তুমি কিছু সংখ্যক চকলেট ও আইসক্রিম কিনলে, যেখানে প্রতিটি চকলেটের দাম দুইশো সত্তর টাকা এবং প্রতিটি আইসক্রিমের দাম একশো আশি টাকা। চকলেট ও আইসক্রিমের পেছনে তোমার খরচ পরস্পর সমান। গড়ে প্রতিটি আইটেমের পেছনে তোমাকে কত টাকা খরচ করতে হয়েছে? এখানে কোশ্চেনে একটা ক্লু দিয়েছে, খুবই ইম্পর্টেন্ট একটা ক্লু, খরচ পরস্পর সমান। তাহলে খরচটা কি হবে? খরচটা হবে দুশো সত্তর এবং একশো আশি এর লসাগু। তাই এখন এই সংখ্যা দুটোকে প্রাইম ফ্যাক্টরাইজেশন করব। টু সেভেন্টি এই সংখ্যাকে লেখা যায় দুই গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ পাঁচ, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশ গুণ দশ হচ্ছে দুশো সত্তর। অতএব two into three cube into five. এরপর হচ্ছে একশো আশি, এই সংখ্যাটাকে লেখা যায় two into two into five into three into three. তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, পাঁচ দুগুণে দশ, একশো আশি, হ্যাঁ ঠিক আছে। Two square into five into three square. এখন দুশো আশি এবং একশো সরি দুশো সত্তর ও একশো আশি এই সংখ্যা দুটোর লসাগু কী হবে? দুই এবং দুই। এখানে কোন পাওয়ারটা বেশি? স্কোয়ার, তাই এখানে টু স্কোয়ার হবে ইন্টু এখানে আছে থ্রি কিউব, এখানে আছে থ্রি স্কোয়ার, এটা বড় তাই এটা নিব, ইন্টু এখানে আছে পাঁচ, এখানে আছে পাঁচ, সো পাঁচে নেব। Two square into three cube into five, এটার মান কত হবে? Four into twenty seven into five, পাঁচশো চল্লিশ। তার মানে গড়ে প্রতিটা আইটেমের পেছনে আমার পাঁচশো চল্লিশ টাকা খরচ হয়েছে। অর্থাৎ চকলেট কেনার জন্য পাঁচশো চল্লিশ টাকা ব্যয় করা হয়েছে এবং আইসক্রিম কেনার জন্য পাঁচশো চল্লিশ টাকাই ব্যয় করা হয়েছে। তাই চকলেটের পেছনে মোট খরচ পাঁচশো চল্লিশ টাকা। একইভাবে আইসক্রিমের পেছনে মোট খরচ হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। অর্থাৎ এক্ষেত্রে মোট খরচ কত হয়েছে? মোট খরচ হচ্ছে পাঁচশো চল্লিশ যোগ পাঁচশো চল্লিশ সমান সমান এক হাজার আশি টাকা। এখন একটা চকলেটের দাম হচ্ছে দুশো সত্তর টাকা, তাহলে পাঁচশো চল্লিশ টাকা দিয়ে কটা চকলেট কেনা গেল? পাঁচশো চল্লিশ ভাগ দুশো সত্তর সমান সমান দুইটা চকলেট কেনা গেল। আবার একটা আইসক্রিমের দাম হচ্ছে একশো আশি টাকা, তাহলে পাঁচশো চল্লিশ টাকা দিয়ে কয়টা আইসক্রিম কেনা গেল? পাঁচশো চল্লিশ ভাগ একশো আশি সমান সমান কত? তিন, তিনটা আইসক্রিম।
আবার বলছি, যেহেতু একটা চকলেটের দাম দুশো সত্তর টাকা, তাহলে পাঁচশো চল্লিশ টাকা দিয়ে পাঁচশো চল্লিশ ভাগ দুশো সত্তর সমান সমান দুটো চকলেট কেনা গেল। আবার যেহেতু প্রতিটা প্রতিটা আইসক্রিমের দাম একশো আশি টাকা, তাই পাঁচশো চল্লিশ টাকা দিয়ে পাঁচশো চল্লিশ ভাগ একশো আশি সমান সমান তিনটা আইসক্রিম কেনা গেল। তাহলে মোট আইটেম কয়টা? মোট আইটেম হচ্ছে দুই যোগ তিন সমান সমান পাঁচ। মোট আইটেম হচ্ছে পাঁচটা, পাঁচটা মোট আইটেম হচ্ছে পাঁচটা। আচ্ছা, পাঁচটা আইটেমের জন্য মোট খরচ হচ্ছে কত টাকা? এক হাজার আশি টাকা। পাঁচটা আইটেমের পেছনে মোট খরচ হচ্ছে এক হাজার আশি টাকা। তাহলে প্রতিটা আইটেমের জন্য খরচ কত হবে? এক হাজার আশি ভাগ পাঁচ কত হবে? পাঁচ দুগুণে দশ, পাঁচ ষোলো আশি। তাহলে গড়ে প্রতিটা আইটেমের পেছনে আমাকে দুশো ষোলো টাকা খরচ করতে হয়েছে। তাই অ্যান্সার হচ্ছে কি দুশো ষোলো টাকা।